শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে আমার ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করছি। আজকে একটি বিশেষ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে আমি সত্যি খুব আনন্দ প্রকাশ করছি এবং সেই জন্য এই আশ্রম অধ্যক্ষ স্বামী শুভকরানন্দজিকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং আমার ভালোবাসা জানাচ্ছি। এর সঙ্গে এখানে উপস্থিত আছেন আমার সঙ্গে যারা এসেছেন, আগেই বলেছেন স্বামী কৃষ্ণনাথানন্দ এবং আর্যেশানন্দ। কৃষ্ণনাথানন্দ তিনি সম্পাদক, বর্তমান সম্পাদক উদ্বোধন কার্যালয়ের এবং উদ্বোধন প্রকাশনে, তার পুরোটাই উনি দেখেন, তারই তত্ত্বাবধানে সেটি হয়ে থাকে। স্বামী আর্যেশানন্দ তিনি যেমন উদ্বোধনেরও সাহায্য করেন, তেমনি আমাদের যে পাবলিকেশন, এই পাবলিকেশন বাংলা পাবলিকেশনও তিনি তার ভাবধারা দ্বারা এবং সমৃদ্ধ করেছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন আজকালকার উদ্বোধন থেকে যে সমস্ত বই প্রকাশ পাচ্ছে, সেই প্রকাশনার ভিতরে একটি বিশাল রূপান্তর ঘটেছে। যেমন প্রিন্টিংয়ের ক্ষেত্রেও একটি রূপান্তর ঘটে গেছে, তার সঙ্গে সমতা রক্ষা করতে না পারলে আমাদেরকে পিছিয়ে যেতে হবে। যদি স্বামীজি একেবারেই চাননি পিছিয়ে যাওয়া থেকে এগিয়ে যাওয়ার দিকেই স্বামীজির সবচেয়ে বেশি আগ্রহ এবং তার অনুপ্রেরণা, এবং তিনি সেইভাবেই উদ্বুদ্ধ করেছেন সকলকে। কাজে উদ্বোধনের প্রকাশনায় যেমন পরিবর্তন হয়েছে পত্রিকার ক্ষেত্রে, তেমনি পাবলিকেশন অর্থাৎ বই প্রকাশের ক্ষেত্রেও আমূল পরিবর্তন সাধিত হয়েছে। এছাড়া উদ্বোধন যে কাজটি করে যাচ্ছে আজকাল, অপ্রকাশিত যে সমস্ত বই আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, তা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শেরই হোক বা Vedanta লিটারেচারই হোক বা সেই ধরনের কোনো গ্রন্থ হোক, যেগুলো আজকাল আর অ্যাভেলেবেল নয়, বাজারে ছাপানো হয় না, বিক্রি হয় না বলে, সেই বইগুলোকে আমরা গুরুত্ব দিয়ে উদ্বোধন থেকে প্রতিবারই একটা দুটি বই প্রকাশ করা হচ্ছে।
এছাড়াও আমাদের বহু পুরনো বই রয়ে গেছে বিভিন্ন লাইব্রেরিতে, যেগুলো আজকাল আর প্রকাশিত হয় না। সেই বইগুলো আমরা স্ক্যান করে, কালেকশন করে নতুনভাবে সেগুলোকে প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে। কাজে সেই ক্ষেত্রে আমরা যতটা পারছি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, মানুষের কাছে আরও স্বাভাবিকভাবে জিনিসগুলোকে উপস্থাপন করার প্রচেষ্টা চালানো হচ্ছে। তার পশ্চাতে যে অনুপ্রেরণা, এই udbodhan স্বামীজির মন থেকে উত্থিত একটি ভাবের প্রকাশ, এবং সেটি বলতে গিয়ে আমাদের শাস্ত্রকাররা একটা শ্লোক বলেছেন, খুব সুন্দর একটি শ্লোক রয়েছে। সেই শ্লোকটিতে বলছেন, ঋষিণাং পুনরুদ্যানাং বাচম ইয়ো অনুধাবতি। অর্থাৎ ঋষিদের বাক্যের অর্থ আছেই, তাদের মুখ থেকে যদি কোনো কিছু প্রকাশ পায় সেটি নিশ্চয়ই কোনো একটি গভীর অর্থ বা তাৎপর্য বহন করে থাকে, তা কখনো নিরর্থক হয় না বা মিথ্যা হয় না, অর্থাৎ বিফল হয়ে যায় না, কোনো না কোনো সময় সেটি প্রকাশ পাবেই। যেমন সূর্যকে ঢেকে রাখা যায় না, কোনো না কোনোভাবে সূর্যের রশ্মি প্রকাশিত হবেই হবে। ঠিক তেমনি ঋষিদের বাক্য, এই ঋষি কথাটি এখানে বলার তাৎপর্য হচ্ছে এখানে যে স্বামীজি যখন রামকৃষ্ণ স্তোত্র লিখেন, যেটি আমরা নিত্য সন্ধ্যায় সেটি নিয়ে আলোচনা করি বা সেটি পাঠ করি বা গীত হয়, ওম হ্রিম ঋতম ইত্যাদি, এটি লেখার পর স্বামীজি তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, তুই একটু দেখে দিবি, এতে কোনো ভুল থাকলে সংশোধন করে দিবি। তিনি একটি সুন্দর কথা সেখানে বলেছিলেন যে আপনার লেখা আমি সংশোধন করব। স্বামীজির শিষ্য তিনি, সংস্কৃতে বিশেষ তার দখল ছিল। একসময় বলেছিলেন তিনি, তুই একসময় উদ্বোধনের সম্পাদকের কাজ করবি। তাকে বাঙাল বলা হতো এবং সমস্ত গুরু ভাইরাই, স্বামীজির গুরু ভাইরাই তাকে স্নেহ করতেন।
তিনি একটি কথা তখন বলেছিলেন যে আপনার কথা ভুল যদি হয়ও সেটি ঋষিবাক্য, সেটিকে আমরা আর্ষ প্রয়োগ হিসাবে ধরব, সংশোধন করার দরকার নেই, সেটিই সত্য, সেটিই তাৎপর্যপূর্ণ। কাজে স্বামীজির এই যে স্বপ্ন বা যা কিছু তিনি দেখেছেন, উদ্বোধন নিয়ে যা ভেবেছেন, এটি শুধু স্বপ্ন নয়, সেটি বাস্তবে রূপান্তরিত। তারই যে গুরু ভাই স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ, এক কথায় তিনি উদ্বোধন প্রকাশের জন্য রাজি হয়ে গেলেন। এবং সেই রাজি হওয়াটি যে কত কঠোর এবং কঠিন ছিল সেটি তার জীবন আলোচনা না করলে বোঝা যাবে না। বা ঠিক সেই সময়কার যে পরিবেশ এবং আমাদের সমাজের যে অবস্থা, সেই বিষয়ে আমরা পিছিয়ে না গেলে, সেই ভাবনা মনে না আনতে পারলে ত্রিগুণাতীতানন্দজির এই পরিশ্রমকে মূল্যায়ন করা সম্ভব হবে না। নিজের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, কোনো ব্যক্তি বা কর্মীকে নিয়োগ করার মতো অর্থ নেই, নিজেকেই প্রেস দেখতে হচ্ছে, প্রুফ দেখতে হচ্ছে, আবার সাবস্ক্রাইবারও জোগাড় করতে হচ্ছে। 5 কিলোমিটার, 5 মাইল, তখনকার দিনে 5 মাইল হেঁটে গিয়ে সংগ্রহ করছেন তিনি সাবস্ক্রাইবার। কাজে প্রচার, প্রসার এবং প্রকাশনা তিনটি একটি ব্যক্তির মাধ্যমে সম্ভব। আজ উদ্বোধনের বিস্তৃতির সঙ্গে সঙ্গে শুধু সম্পাদক মহারাজই যুক্ত নন, তার সঙ্গে বহু স্বেচ্ছাসেবকরা রয়েছেন যারা আমাদের এই উদ্বোধনের কাজে সাহায্য করেন। তারা স্বেচ্ছায় এসেছেন, তাই তারা স্বেচ্ছাসেবক। আবার কর্মী রয়েছেন, আবার সহকারী সন্ন্যাসীরাও রয়েছেন। কাজেই এটি একটি সংগঠন হিসাবে গড়ে উঠেছে, একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে এখন। কিন্তু ত্রিগুণাতীতানন্দজির সময়ে তিনি একা। তাই প্রথম সংখ্যাটি যখন বের করলেন উদ্বোধনের, তিনি স্বামীজিকে জানতেন, স্বামীজির মেজাজ জানতেন, স্বামীজির পছন্দ অপছন্দটা কি জানতেন। তাই সন্দিহান ছিলেন যে উদ্বোধনটি স্বামীজির পছন্দ হবে কিনা।
কাজে ভয়ে নিজে গিয়ে দেননি স্বামীজিকে, সেই আরেকজনের হাত দিয়ে পাঠিয়েছিলেন এবং বলে দিয়েছিলেন, স্বামীজি কি বলেন সেটি আমাকে পরে জানাস, তারপরে গিয়ে আমি স্বামীজির কাছে যাব এবং তার আশীর্বাদ দেব। স্বামীজি প্রথম সংখ্যাটি পেয়ে, এখানে প্রথম সংখ্যাটির ছবি নেই, বাইরে পোস্টারের ভিতরে রাখা আছে। সেই প্রথম সংখ্যাটি পেয়ে তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন। খুশি হয়ে নিজের শিষ্যকে বলেছিলেন, কি বলেছিলেন জানেন? নিজে নামকরণ করেছেন udbodhan, কিন্তু udbodhan বলেননি। তিনি বললেন যে udbodhan দেখেছিস, udbodhan বলেছেন, udbodhan বলেননি। তারপরে তিনি যে কথাটি বললেন যে আমি খুব খুশি হয়েছি, তাকে আমার আশীর্বাদ জানিয়ে দিবি। কাজেই এই যে আশীর্বাদ নিয়ে শুরু হয়েছে উদ্বোধনের পদযাত্রা প্রথম সংখ্যা থেকে, সেটি নিরবচ্ছিন্ন ধারায় প্রবাহিত হচ্ছে, যেমন তৈলবৎ বিস্তার লাভ করেই যাচ্ছে, করেই যাচ্ছে দেশে বিদেশে। কারণ অপ্রতিহত গতিতে এটি প্রবাহিত হবে এই জন্যে এটি ঋষি বাক্য। এই ঋষি বাক্য ব্যর্থ হবার হবে না। শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দকে বলেছিলেন, দেখ আমার একটা কথা যদি মিথ্যা হয় তাহলে সব মিথ্যা। আপনারা নিশ্চয়ই সেই গল্পটি জানেন, কথামৃতে সেই কথাটি আছে। স্বামীজি চামচিকে বলেছিলেন চাতক, গঙ্গায় চাতক জল খাচ্ছে। শ্রী রামকৃষ্ণ একটুখানি বিরক্ত হলেন, কারণ তিনি এতদিন জানেন যে চাতক স্বাতী নক্ষত্রের জল ছাড়া কিছু খান না। গলা ফেটে গেল, পিপাসায় গলা ফেটে গেল, খাবে না। অথচ নরেন্দ্র বলে দিচ্ছে সে গঙ্গায় জল খাচ্ছে, বলছে আমাকে দেখাবি। তারপর একদিন দেখালেন, ওই দেখুন চাতক জল খাচ্ছে। ঠাকুর গেলেন উৎসুক হয়ে, কেন নরেন্দ্র বলেছে, কাজে নরেন্দ্রের কথার মূল্যায়ন তাকে দিতে হয়, বিনা বিচারে সে গ্রহণ করে না কিছু। গিয়ে দেখলেন চামচিকে, খুব বিরক্ত হয়, তুই আমার সব নষ্ট করে দিচ্ছিলি। তখনই এই কথাটি শ্রী রামকৃষ্ণ বলেছিলেন যে দেখ আমার একটা কথা যদি মিথ্যা হয় তাহলে সব মিথ্যা।
এ কত বড় কথা একটি শ্রী রামকৃষ্ণের মুখে উচ্চারিত হয়েছিল। একবার স্বামী আত্মস্থানন্দজি কোন একটি টিভি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউটির সময়টি আমার থাকার একটি সৌভাগ্য হয়েছিল, যখন তিনি বেলুড় মঠে ভাইস প্রেসিডেন্ট। তাকে প্রশ্ন করা হচ্ছিল যে সত্যবাদী লোক, সত্যকে আশ্রয় করে আছে এমন কি কেউ আছে আপনি জানেন? তিনি এক কথা উত্তর দিলেন, কেন শ্রীরামকৃষ্ণ? তিনি সত্য ছাড়া অন্য কিছু জানতেন না। তিনি সত্যতে প্রতিষ্ঠিত ছিলেন এবং তিনি সত্য স্বরূপ, তাই তো তিনি অবতার বরিষ্ঠ। তার ভিতরে কোনো ছলনা নেই, তার ভিতরে কোনো কপটতা নেই, তার ভিতরে কাউকে ঠকাবার কোনো কিছু নেই। সহজ সরল মানুষ হিসাবে সত্যের উপর প্রতিষ্ঠিত একটি ব্যক্তি, যিনি দেখিয়ে দিয়ে গেছেন যে সত্যতে প্রতিষ্ঠিত হওয়া যায়। কাজেই তার কথা মিথ্যা কোনোদিন হবে সেটি হবে না। এবং সেখানে স্বামীজি বলছেন, ব্রহ্মজ্ঞ নিজের সুখের জন্য কিছু করেন না, কিছু পাওয়ার জন্য তিনি কিছু করেন না, অপরের কল্যাণ বা যথার্থ সুখ লাভের জন্যই তার সমস্ত কর্ম প্রচেষ্টা। এই স্বামীজির এই উদ্বোধন প্রকাশ, সেটি শুধু তার ব্যক্তির কল্যাণ বা রামকৃষ্ণ মিশনের কল্যাণের জন্য নয়, জগৎ কল্যাণের জন্য। তাদের যে কোনো কথা, যে কোনো অনুভূতি, যে কোনো ভাব কোনো ব্যক্তির জন্য বিশেষ করে রাখা নেই, সামগ্রিকভাবে সেটি বলা হয়েছে এবং সকলের কল্যাণের জন্য। যে যেখানে আছেন, যেভাবে আছেন, সেই অবস্থা থেকে তাকে উন্নত করার জন্য। তাই তিনি বলছেন, তারা ফলাকাঙ্ক্ষা রহিত কর্ম করেন, তাদের কাজ জগৎ হিতায়, তাদের কাজ বহুজন হিতায় বহুজন সুখায় হয়। ঠাকুর বলতেন, তাদের পা কখনো বেতালে পড়ে না, তারা যা করেন তাই অর্থবস্তু হয়ে দাঁড়ায়, অর্থবস্তু হয়ে দাঁড়ায়। এই স্বামীজির এই ভাবনা, এটি একটি নিরর্থক বিষয় নয়, এটা একটি অর্থ বিষয় যা ব্যক্তির জীবন, সমাজ জীবন এবং রাষ্ট্রীয় পরিবেশ, এই সমস্ত কিছুর ভিতরে পরিবেশ পরিবর্তন করতে পারে। মানুষকে একটি অন্য দিকের দিগন্তের উন্মেষ সাধন করেছে এই udbodhan patrika.
Udbodhan শুধু উদ্বোধনই হয়নি, নবদিগন্তের উন্মেষ সাধন করেছে। কাজে আপনারা যারা ভাব প্রচার পরিষদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, এই ভাব প্রচার বলতে রামকৃষ্ণ, বিবেকানন্দ এবং maa sarada, এই তিনজনের ভাবেরই সমষ্টির একটি সমষ্টি। এই সমষ্টি ভাবের সঙ্গেই আপনারা নিজেদেরকে যুক্ত করতে চাইছেন। আমি একসময় ভাব প্রচার পরিষদের, কলকাতা ভাব প্রচার পরিষদের ভাইস প্রেসিডেন্ট, পরে প্রেসিডেন্টও হয়েছিলাম, এখন সবটাই ছেড়ে দিয়েছি। দুবার ত্রিপুরা ভাব প্রচার পরিষদের বেলুড় মঠ থেকে নির্বাচিত প্রতিনিধি হিসাবেও এসেছিলাম। এর ভিতরে কেউ কেউ পরিচিত রয়েছেন আমার কাছে, কেউ অনেকে এখানে পরিচিত নন, অনেকে নতুন এসেছেন। কাজেই এখানকার মানুষ সম্বন্ধে আমার খানিকটা ধারণা আছে, যেহেতু আমি এখানেই বড় হয়েছিলাম। এবং সেই সঙ্গে স্বামী বীরেশ্বরানন্দজির যে কথাটি বলা হয়েছে, চিঠিতে উল্লেখ করেছেন। এখানে আরেকটি কথা সংযোজন করব মহারাজের, যিনি ভাবপ্রচার পরিষদের সৃষ্টি করেছিলেন। আমি ভাবপ্রচার পরিষদে গেলে বলতাম যে আপনি তো এসেছেন ভাবপ্রচার পরিষদে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শে, আপনার বাড়িতে কি সেই পরিবেশ তৈরি হয়েছে? আগে নিজের বাড়িতে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার করুন, তারপরে লোক শিক্ষা দেবেন। যদি নিজের বাড়িতেই সেটি স্থাপন করা সম্ভব না হলো, যদি দেবতাকে সেখানে প্রতিষ্ঠা করতে না পারলেন, তাহলে সেই দেবতা কোথায় প্রতিষ্ঠিত হবে? কাজেই এই ভাবটি শুধু আপনার ব্যক্তির জন্য নয়, আপনার পরিবারের জন্য, সমাজের জন্য এবং সকলের জন্য। কাজে সেটি যেন হয়। আর যেই কথাটি বলতে যাচ্ছিলাম, শ্রীমৎ স্বামী বীরেশানন্দজির মহাপ্রয়াণের পরে যে পুস্তিকাটি বেরিয়েছিল তার জীবনী, সেখানে একটি ছবি দেওয়া আছে, দেখবেন মহারাজের প্রথম পাতাটি উল্টালে পরেই তার একটি ছবি আছে। এবং এই ছবিটি দেওয়া হয়েছে আগরতলা সেন্টারে প্রথমবার যখন মহারাজ এসেছিলেন 1973-তে, তখন এই ছবিটি তোলা হয়েছিল। এবং সেই ছবিটি সেখানে দেওয়া হয়েছে এই উদ্দেশ্যে যে এই ত্রিপুরাবাসীর উপর যে মহারাজের প্রগাঢ় ভালোবাসা, তারই যেন একটি সাক্ষী স্বরূপ সেই ছবিটাকে প্রদান করা হয়েছে। আমি আশা করব মহারাজের এই যে স্থাপন, এই যে স্থাপনা এবং তার আগমনের পর থেকেই আগরতলায় RamakrishnaMission প্রতিষ্ঠার বিষয়টি নিয়ে আলোচনা আরো দৃঢ় হয়।
আমার মনে পড়ে যে বছর আগরতলা আশ্রম অধিগ্রহণ, অর্থাৎ আমতলী বিবেকনগর যেখানে আছি, এই আশ্রম যখন হস্তান্তরিত হয়, সেই সময়ে রামকৃষ্ণ মঠ বেলুড় মঠে যে সমস্ত মহারাজরা ছিলেন, সিনিয়র সাধুস, তখন স্বামী ভূতেশানন্দজি মহারাজ প্রেসিডেন্ট মঠ মিশনের, এখানে এসেছিলেন স্বামী আত্মস্থানন্দজি, প্রভানন্দজি, গীতানন্দজি এবং স্বামী গহনানন্দজি, তারা সবাই এসেছিলেন। গাঙ্গালি রোডের যারা প্রাথমিক অবস্থাকে দেখেছেন তারা জানেন এখানে থাকা খাওয়ার ব্যবস্থা বিশেষ ছিল না। প্রেসিডেন্ট মহারাজের জন্য স্কুল ঘরের একটি ক্লাসরুমকে অ্যারেঞ্জ করা হয়েছিল, একটু বাথরুম টাথরুম করে একটু তার থাকার মতো ব্যবস্থা করা হয়েছিল, কারণ তিনি আনএক্সপেক্টেডলি ওখানে এসেছিলেন। ওনার আসামের প্রোগ্রাম ক্যান্সেল হওয়াতে সেই প্রোগ্রামটি উনি এখানে আগরতলায় করেন এবং বহুদিন এখানে থেকেছিলেন এবং বহু দীক্ষার্থীকে দীক্ষা দিয়েছিলেন। তারপর থেকেই এখানে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচারটি প্রসার লাভ করে। এবং যখন বিবেকনগর আশ্রমটি অধিগ্রহণ হয় তখন এই মহারাজরা সব সেখানে ছিলেন। ভাবলে অবাক লাগে, এই অল্প পরিসর জায়গার ভিতরে এতগুলো নামি দামি সাধু তারা সেখানে অবস্থান করেছিলেন। এবং যেই ঘরে মহারাজদের খাবার পরিবেশন করা হতো সেটি আপনারা এখন কল্পনা করতে পারবেন না এবং আমরাও কল্পনা করতে পারবো না। তখন ছোট্ট একটি চালাঘর ছিল, সেই চালাঘরের মাটিতে বসে মহারাজরা সব খেয়েছেন। এবং সেই সঙ্গে শিলচর, করিমগঞ্জ, শিলং এবং গুয়াহাটি আশ্রমের অধ্যক্ষ মহারাজরা এসেছিলেন। এবং তার ভিতরে গুয়াহাটি আশ্রমের যিনি অধ্যক্ষ মহারাজ ছিলেন তিনি একজন প্রাচীন সাধু, স্বামী প্রণবাত্মানন্দজি মহারাজ, পশুপতি মহারাজ নামে তিনি পরিচিত ছিলেন। বেটে কাটে মানুষ, খুব রসিক মানুষ ছিলেন। আমার এটুকুনো মনে আছে, তখন তিনি রামকৃষ্ণ পুঁথি সেখানে পাঠ করতেন প্রতিদিন সন্ধ্যায়। শিলংয়ের অধ্যক্ষ ছিলেন স্বামী অবজজানন্দজি মহারাজ। তিনি নিত্য সন্ধ্যাতে একটি বক্তৃতা দিতেন। তার বক্তব্য খুবই সুন্দর বক্তব্য দিতেন তিনি এবং বিষয় খুব উপভোগ্য ছিল।
আর সত্যেন মহারাজ ছিলেন করিমগঞ্জের মহারাজ, তিনি ভজন গান করতেন। আর শিলং থেকে যিনি, শিলচর থেকে যিনি এসেছিলেন নিশিকান্ত মহারাজ শান্তানন্দজি, তার সঙ্গে আরো সাধু এসেছিলেন, দুইজন ব্রহ্মচারীও এসেছিলেন। এই সকল সাধুরাই সেই ঘরের ভিতরে বসে, মাটিতে বসে, চাটাইতে বসে খেতেন। সেটি এখন ভাবা যাবে না, এখনকার বিবেকনগর দেখলে বোঝা যাবে না। কিন্তু এটি আমি বলবো যে শিবস্বামী বীরেশ্বরানন্দজির যে কথা, তার যে ভাবনা, তার যে বিশ্বাস ছিল এখানকার ভক্তদের প্রতি, তারই প্রতিফলন হিসাবে এই রামকৃষ্ণ মঠ এবং মিশন ত্রিপুরাতে প্রবেশ করতে পেরেছে, শাখা বিস্তার করেছে, কৈলাসহরে নতুন সেন্টার হয়েছে, অধিগ্রহণ হয়েছে, ধলেশ্বরকে আলাদা করা হয়েছে, ভক্তরা যাতে আরো বেশি করে যেতে পারেন। কিন্তু শুধু যাতায়াত করলে তো হবে না, তার সঙ্গে তার যে মিশন সেটিকে সাকসেস করার যন্ত্রস্বরূপ তার ভক্তরা। RamakrishnaMission প্রতিষ্ঠার আদিকাল থেকেই এই রামকৃষ্ণের ভক্তরাই এই সংঘকে লালন পালন করেছেন এবং আজ অবধি করে যাচ্ছেন এবং ভবিষ্যতও করবেন, এটি আমি আশা রাখব। এবং স্বামী শুভকরানন্দজিকে এই জন্য বিশেষভাবে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ধরনের অনুষ্ঠান ভাব প্রচারকে নিয়ে এবং উদ্বোধন পত্রিকার প্রসারের জন্য অনুষ্ঠান আমাদের ভারতবর্ষের বা বাংলার কোথাও এর আগে হয়নি। কাজে এতে আপনাদের আগ্রহ এবং মহারাজের যে আন্তরিক প্রচেষ্টা, তাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং সেটি নিশ্চয়ই ফলবতী হবে। শুভকরানন্দজির এই শুভ ইচ্ছা এবং শুভ প্রচেষ্টা দুটি সাফল্যমণ্ডিত করার দায়িত্ব আপনাদের উপর রইল। সকলকে ধন্যবাদ, নমস্কার।